আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো দই ছাড়া কিভাবে চিড়া দিয়ে লাচ্ছি তৈরি করা যায়। যে যেখানে আছেন সবাইকে আমার ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে রেসিপিটি শুরু করলাম। আমি এখানে নিয়ে নেব কলা আর চিড়া। চিড়াগুলোকে পানি দিয়ে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে এভাবে ধুয়ে নিতে হবে, যাতে চিড়ার গায়ে ময়লা না লেগে থাকে। এরপর আমি একটু পানি মিশিয়ে কিছুক্ষণের জন্য চিড়াগুলোকে রেস্টে রেখে দেব। কলাগুলোকে ছিলে কলাগুলো আমি গোল গোল করে কেটে নেব আর ব্লেন্ডারে দিয়ে দেব চিড়া। চিড়াগুলো দিয়ে নিলাম। এখন দিয়ে দেব গোল গোল করে কেটে রাখা কলাগুলো। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যে যার মতো। এরপর দিয়ে নিচ্ছি জাল করে রাখা দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে রেখেছিলাম। এখন ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এরপর দিয়ে নিচ্ছি পানি। পানিগুলো দেওয়ার পরে এগুলো আমি আবারও ব্লেন্ড করে নেব। সব উপকরণ ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম এই জন্যই, এর ভিতরে চিড়ে এবং পানি মেশানো আছে তাই। দই ছাড়া এই চিড়ের লাচ্ছিটা ঘরে থাকা উপকরণ দিয়েই অতি সহজে তৈরি করে নেওয়া যায়। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে সবাইকে দেখার অনুরোধ জানিয়েই এখানেই শেষ করছি।